আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে পঞ্চতন্ত্রের কথা থেকে দুটি ছোট ছোট গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম সত্যবাদী যুধিষ্ঠির, দ্বিতীয় গল্পের নাম সিংহের ছানা ও শেয়াল ছানা। তাহলে শুরু করছি বন্ধুরা। প্রথম গল্পের নাম সত্যবাদী যুধিষ্ঠির। এক গ্রামে যুধিষ্ঠির নামে এক কুমোর থাকতো। সে নানা রকম হাঁড়ি কলসি বানাতো। একদিন হাঁড়ি কলসি নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দেবে, এমন সময় হঠাৎ পা পিছলে হাঁড়ি কলসি সমেত পড়ে গেল। পড়ার মুহূর্তে হাঁড়ির একটা তীক্ষ্ণ ভাঙা টুকরো তার কপালে এসে লাগলো। এতে তার কপাল কিছুটা কেটে গেল, বেশ গভীর ক্ষত হলো। কিছুদিনের মধ্যেই ঘা দগদগে হয়ে উঠল। পরে ঘা শুকিয়ে গেলেও দাগগুলো রয়ে গেল। ইতিমধ্যে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। তখন আর কি করবে, খিদের জ্বালায় নগরে গিয়ে রাজকর্মচারীর মাধ্যমে রাজার ভৃত্যের কাজে নিযুক্ত হলো। একদিন সেই রাজা কুমোরের কপালে ওই ক্ষতের দাগ দেখে ভাবল, নিশ্চয়ই কোনো বীর যোদ্ধা, সেজন্যই ওই ক্ষতচিহ্ন। এই সব চিন্তা ভাবনা করে রাজা তাকে তার সেনাপতি হিসাবে নিয়োগ করল। সেনাপতি হয়ে তো যুধিষ্ঠিরের হাল ফিরে গেল। বেশ সুখে স্বচ্ছন্দে বাস করতে লাগলো, ভালো বেতনও পেতে লাগলো। যাই হোক, এসব দেখে কিন্তু অন্য যোদ্ধারা হিংসেই জ্বলে মরছিল। তারা যুধিষ্ঠিরের শক্তি ও বীরত্বের প্রমাণ সবার কাছে তুলে ধরার জন্য রাজাকে প্ররোচিত করল। রাজাও রাজি হয়ে গেল। একদিন ঠিক করা হলো যোদ্ধাদের বীরত্বের পরীক্ষা নেওয়া হবে, যেখানে সকল যোদ্ধারা তাদের বীরত্ব দেখাতে পারবে। এমন সময় রাজামশাই যুধিষ্ঠিরকে ডেকে বললেন, হে বীর, তোমার নাম কি? তুমি তো বীর যোদ্ধা, আশা করি এই পরীক্ষায় তুমি তোমার বীরত্বে সবাইকে মুগ্ধ করে দেবে। যুধিষ্ঠির বলল, রাজামশাই, আমি কোনো যোদ্ধা নই, আমি একজন কুমোর, আমার নাম যুধিষ্ঠির। এবার রাজা তো অবাক হয়ে গেলেন, হ্যাঁ, তবে তোমার কপালে এই ক্ষতচিহ্ন কিসের? যুধিষ্ঠির বলল, একদিন আমি বাড়িতে পা পিছলে আমারই গড়া ভাঙা হাঁড়ি কলসির উপর পড়ে যায়, ওতেই ওই ক্ষতের চিহ্ন হয়। রাজা ভাবলেন, হায়, এ কি ভুল আমি করলাম, কপালের ক্ষতচিহ্ন দেখে কাউকে যোদ্ধা বলে মনে করে নিলাম। এবার তো তিনি যুধিষ্ঠিরকে বললেন, যাই হোক, এখনই তুমি প্রাসাদ থেকে চলে যাও। যুধিষ্ঠির অনুনয়ের সুরে বলল, মহারাজ, আমার শক্তি বীরত্বের পরীক্ষা না নিয়েই আমাকে তাড়িয়ে দেবেন? রাজা বললেন, না, তার আর প্রয়োজন নেই। আমার যোদ্ধারা যদি বুঝতে পারে যে তুমি কুমোর, তবে তোমার বিপদের শেষ থাকবে না, অতএব তুমি এখনই এখান থেকে চলে যাও। যুধিষ্ঠির বুঝতে পারল তার সত্যি কথা বলার জন্য আজ তার এই অবস্থা। নিজের স্বার্থটা না দেখেই সে সত্য কথা বলেছে। যুধিষ্ঠির সেই দিনই নগর ছেড়ে নিজের বাড়ি নিজের গ্রামে ফিরে গেল।
বন্ধুরা, এবার তোমাদেরকে দ্বিতীয় গল্পটা শোনাই। গল্পের নাম সিংহের ছানা ও শেয়াল ছানা। এক বনে এক সিংহ দম্পতি বাস করত। কালক্রমে তাদের দুটি বাচ্চা হলো। সিংহী রোজ শিকার করে তার বাচ্চাদের পেট ভরাতো। একদিন সিংহী শিকারে বেরিয়ে কিছুই শিকার পেল না। সারাদিন বনে ঘুরে ঘুরে সন্ধ্যা হয়ে এলো। এবার গুহায় ফিরতে হবে। গুহায় ফেরার পথে এক শেয়ালের ছানা দেখতে পেল। সিংহী ওই শেয়ালের ছানাটিকে নিতান্তই শিশু দেখে তাকে মুখে করে অতি যত্ন সহকারে গুহায় নিয়ে গেল। ওই রকম জীবিত অবস্থায় সিংহী ওই শিয়াল ছানাকে গুহায় এনে রাখল। সিংহ দেখে বলল, এ কি, এটা কি এনেছো? এত অল্প খাবারে আমাদের চলবে কি করে? সিংহী বলল, আজ অনেক চেষ্টা করেও কিছু পেলাম না। ফেরার পথে এই শেয়াল ছানাকে একলা দেখলাম, তাই নিয়ে এলাম। কিন্তু এটা নিতান্তই শিশু, তাই একে মারিনি। সিংহ বলল, আচ্ছা ঠিক আছে, তবে একে আর মারার দরকার নেই, ও আমাদের বাচ্চার সঙ্গেই বড় হোক। অতএব সিংহের দুটি বাচ্চার সঙ্গে শেয়ালের ছানাটিও বড় হতে লাগলো। তারা একসঙ্গে খেত এবং একসঙ্গে ঘুরে বেড়াতো। এইভাবেই দিন কাটতে লাগলো। একদিন এক বন্য হাতি এসে উপস্থিত হলো। তাকে দেখা মাত্রই সিংহের বাচ্চা দুটি আক্রমণাত্মক ভঙ্গিতে হাতিটির দিকে এগোলো। এই দেখে শেয়ালের ছানাটি বলল, হাতি এ তোমাদের চিরশত্রু, তোমরা একে আক্রমণ করো না, এ তোমাদের মেরে ফেলবে, চলো পালাই এখান থেকে। এই বলে শেয়ালের ছানাটি সেখান থেকে পালিয়ে গেল গুহার দিকে। নিজের ভাইকে পালিয়ে যেতে দেখে সিংহ ছানা দুটি কিন্তু গুহায় ফিরে শেয়ালের অমন ব্যবহারের জন্য সিংহের কাছে নালিশ জানালো আর খুব হাসাহাসি করল। সিংহ এ কথা শুনে রেগে মেগে ভুরু কুঁচকে তার বাচ্চা দুটিকে বকা দিল। আর সিংহী শেয়ালের ছানাকে একটু তফাতে নিয়ে গিয়ে বলল, তুমি ওদের তর্জন গর্জনে বাধা দিও না, তোমার বংশের কেউ তো কোনোদিন হাতি বধ করেনি, তাই তুমি ভয় পাচ্ছ। শিয়াল ছানা এ কথা শুনে বলল, তার মানে কি আমি বুদ্ধি, শক্তি ও তেজে ওদের থেকে কম? যদি এমনটাই হবে তবে আমিও হাতি বধ করব, তবেই প্রমাণ হয়ে যাবে। সিংহী বলল, তুমি আসলে শেয়ালের ছানা, তুমি জন্মেছ শেয়ালের বংশে। আমি তোমাকে মায়াবশত এতদিন পালন করেছি। আমাদের বাচ্চারা তোমাকে শেয়াল বলে জানে না, কিন্তু একদিন জেনে যাবে, তখন কিন্তু তারা তোমাকে মেরে ফেলবে। তাই তুমি বরং এবার তোমার স্বজাতির মধ্যে মিশে যাও। শেয়ালের ছানা তখন একথা শুনে ভীত সন্ত্রস্ত মনে সেখান থেকে চলে গেল আর গিয়ে নিজের স্বজাতিদের সঙ্গে মিশে গেল। বন্ধুরা, তোমাদের গল্প দুটো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আজকের মতো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।